আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Arafat beauty solution আপনাদের সবাইকে স্বাগত। আমার হাতে যে প্রোডাক্টটি ছিল সেটি হচ্ছে কোটা কালার কসমেটিক্সের কালার। তো যারা মূলত ঝামেলা মুক্ত কালার করতে চান বাসায় বা পার্লারে দুই জায়গার জন্যই, তো অনেকেই কালার করতে চান না, ব্লোন করতে হয়, চুল চুল ড্যামেজ হয়ে যায় ব্লন্ডের ফলে, দেন আবার ব্ল্যাক শাইন করতে হয়, ব্ল্যাক করতে হয়। এসব ঝামেলার থেকে এড়িয়ে আসতে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি কোটা কসমেটিক্সের নতুন কালার। নতুন বললে অবশ্য ভুল হবে, কালারগুলো অনেকদিন আগে থেকে মার্কেটে আসছে, আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল। কালারের যে বিশেষ সুবিধাগুলো হচ্ছে, প্রথমত ব্লোন করতে হয় না। তো দেখা যায় অনেকের চুলে চুল ব্লোন করার ফলে চুল জ্বলে গেলে ওই চুল কিন্তু মানে রুক্ষ শুষ্ক হয়ে যায়, চুলের ড্যামেজ দেখা দেয়, অনেকের ক্ষেত্রে চুল পড়াও শুরু করে দেয় প্রচুর ড্যামেজের ফলে। তো সেসব অসুবিধা থেকে রোধের জন্যই কিন্তু কোটা কসমেটিক্স এর এই কালারগুলো অনেক বেস্ট। প্রোডাক্টের যে রেজাল্ট, রেজাল্টটাও কিন্তু অনেক পজিটিভ রেজাল্ট। কালারটা যেরকম দেখা যায় সেরকমই আসে যদি আপনি মানে ওরকম ভাবে প্রোডাক্টটা মিক্স করে ইউজ করতে পারেন এবং মেনটেনেন্স যে টাইমটা আছে বা যেরকম আর যে ইউজের মেথডগুলো আছে এগুলো যদি আপনি ঠিক মতন মেনটেন করে ইউজ করতে পারেন, তাহলে দেখা যায় আপনার কিন্তু কালার করতে অতটাই পার্লারে যেতে হবে না, প্রফেশনাল কোনো শপে যেতে পারবেন না, নিজেই ঘরে বসে ইউজ করতে পারবেন। তো এটা আমাদের কাছে যদি আপনি একটু দেখাই, নানান রকমের ভেরিয়েন্ট আছে। তো অ্যাপ্লাই নিয়মটা অনেক সহজ, ভিতরে দুইটা টিউব আছে, দুইটাতে hundred hundred two hundred M L আছে। যদি আমি যদি আমি এটার ভিতরটা দেখাই, এটার ভিতরে দুইটা টিউব, একটা পাতা এবং একটা টিউব আছে, দুইটাই হান্ড্রেড এম এল করে। একটা হচ্ছে কালারেন্ট, একটা হচ্ছে আপনার ডেভেলপার। দুইটাই আপনার যত চুলে যতটুকু পরিমাণ ততটুকু মিক্স করার পর একবার সেম বেস দিবেন, কোনোটা বেশি কোনোটা কম এরকম না, দুইটাই সেম থাকবে। মিক্স করার পর আপনার চুলে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাইয়ের পর পনেরো থেকে বিশ মিনিট রেখে দিবেন এবং হালকা গরম পানিতে যদি ধুয়ে ফেলেন আপনি ইনস্ট্যান্ট রেজাল্ট দেখতে পারবেন। এটার হইতে পারে যে ব্ল্যাকে থেকে একটু যখন আপনি একটু ডিপ কালার গুলো যাবেন, যেমন পিঙ্কিশ আছে, তারপর আরো লাইট অ্যাশ আছে, অ্যাশ আছে, এসব কালারে যাবেন। এসব কালারের ক্ষেত্রে দেখা যায় যে মানে ওরকম সেম রেজাল্ট আপনি পাবেন না, কিন্তু হান্ড্রেডের ভিতরে আপনি নাইনটি এইটি পার্সেন্ট রেজাল্টই আপনি দেখতে পারবেন এটার ভিতরে। তো এরকম আরো অনেক প্রোডাক্ট আছে আরাফাত বিউটি কসমেটিক্সে। আপনারা যদি এরকম আরো অনেক প্রোডাক্ট চান, natural product, beauty product, herbal product, এরকম সব প্রোডাক্টের জন্য আপনারা আমাদের পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের অ্যাড্রেস এর কার্ড ভিডিও শেষে দেওয়া থাকে, তাও আমরা বলে দিচ্ছি। গাউসিয়া মার্কেটের অপোজিটে গোল্ডেন প্লাজা লিফটের থ্রিতে আপনারা এসব প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং অনলাইন থেকেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ধন্যবাদ।
ফুটবলে।